অয়েল ব্রেক, ডুয়েল ক্লাস, 4 সিলিন্ডারের গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখাবো অনেকের কাঙ্ক্ষিত মডেল মাহিন্দ্রা কোম্পানি crpto, যেটা বলেন ডুয়েল ক্লাসের একটি নতুন কন্ডিশনের গাড়ি, একেবারেই নতুন কন্ডিশনের গাড়ি, নতুন বললে ভালো হয়। তো এই গাড়িটার সকল প্রকার ডিটেলস আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি দাম, কোথায় আসতে হবে, কেমন কি কন্ডিশন, সকল কিছু আপনারা জানতে পারবেন। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান, যেটা এক নামে চেনে, ডুয়েল গ্লাস বললে crpto বললে সবাই চেনে। ফুল ফ্রেশ একটি গাড়ি, সম্পূর্ণ গাড়ি আনটাচ। 2021 সালের শেষের দিকে ডেলিভারি, তো 21 সালেরই বলা যায়, 2021 সালের গাড়ি। আর চলা হচ্ছে মাত্র 2200 ঘন্টা। তো গাড়িটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে, ফুলি আনটাচ, একেবারে নতুন। যারা নতুন গাড়ি ক্রয় করবেন, এই গাড়ি কিন্তু নতুন যারা গাড়ি ক্রয় করবেন তারাই এই গাড়িটা ক্রয় করতে পারবেন, কারণ গাড়িটার রেট যেহেতু একেবারে নতুন, প্রাইসটা একটু বেশি আসবে। এই গাড়িটা কিন্তু আপনার শোরুম থেকে কিনতে গেলে প্রায় 18-19 লাখ টাকা নিয়ে নেবে আপনাদের কাছ থেকে। 18-19 লাখ টাকা ক্যাশ টাকায় কিনলে নিয়ে নেবে। যে ডুয়েল ক্লাস crpto যেটা আর কি বলে। তো এই গাড়িটা কিন্তু অনেক অনেক কম রেটে আপনার নতুন কন্ডিশনের এই গাড়িটা একেবারেই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনও ব্রেক অ্যাডজাস্টিং ম্যাডজাস্টিং কিচ্ছু করা হয় নাই, এইভাবেই সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই আছে। দেখছেন গাড়ির টায়ার কিন্তু জেকে টায়ার, কোম্পানির থেকে এই গাড়িগুলো কিন্তু জেকে টায়ার দিত, সে জেকে টায়ার প্রায় 10 আনার উপরে বিট আছে জেকে টায়ার। গাড়িটা ট্রলিতে ব্যবহার করা গাড়ি, ট্রলি ছিল গাড়ির সাথে, একটা রোটারও ছিল মালিকের। ট্রলি, রোটার, কালটি সম্পূর্ণ প্যাকেজে আমরা ক্রয় করছি। আপনারা চাইলে প্যাকেজ সহ নিতে পারবেন, আবার আলাদা আলাদা গাড়িও নিতে পারবেন। ট্রলিতে বেশিরভাগ চলছে, কিছু সংখ্যক অল্প কিছু অল্প রোটারটা দেখলে বুঝতে পারবেন। অল্প কিছুদিন আপনাদের এই রোটারে চলেছে গাড়িটা, আর বাদ বাকি ট্রলিতেই কিন্তু চলেছে গাড়িটা, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। এবং গাড়ির আউটঅল কন্ডিশন দেখে আমরা বুঝতে পারছি। এই যে ইটালিয়ান মাস্কিও ট্যাফি কোম্পানির একটা ফ্রেশ একেবারে নতুন কন্ডিশনের একটা রোটার আছে এর সাথে। যদি রোটার সহ নিতে চান রোটার সহ নিতে পারবেন, শুধু গাড়ি নিতে চাইলে শুধু গাড়িও নিতে পারবেন। ফ্রেশ গাড়ি, যারা নতুন গাড়ি ক্রয় করতে চাচ্ছেন দ্রুত নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা দেখতে পারেন। এখনও সম্পূর্ণ আনটাচ, কোনো জায়গায় কোনো খোলা কাটা নেই, এখনও পর্যন্ত লিপ কভারও খোলা হয় নাই। ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ গাড়ি আসলে ডুয়েল ক্লাসের গাড়ি আমার প্রতিষ্ঠানে এই প্রথমেই আসছে, এত ফ্রেশ গাড়ি আসলে পাওয়া যায় না। তো এই গাড়িটা আপনারা কিনে নিশ্চিন্তে নতুন পুরাতন যে কোনো লোক নিশ্চিন্তে নিয়ে আপনারা চাষ অথবা কেয়ারিং যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কিন্তু এই মাস্কে রোটার সহ নিতে পারবেন। যদি চান যে গাড়িটা শুধু ইঞ্জিন ক্রয় করবেন তো শুধু ইঞ্জিনও নিতে পারবেন। আমরা কিন্তু সব রকমভাবে আপনাদের দিতে রাজি। যদি ট্রলি লাগে ট্রলিও দেওয়া যাবে। বসার সিটের উপরে এখনও রং টং ওঠে নাই এবং শোট একে প্লাস্টিকগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল। অনেকে কিন্তু ভেঙে যায় পরে নতুন লাগাই দিয়ে দেয়, কিন্তু আমাদের একদম গ্যারান্টি সহকারে বলবো যে গাড়ির সাথে অরিজিনাল।
ইঞ্জিন এসছে, কালার তো একেবারেই ফুল অসম কালার। সরাসরি আসলে সরাসরি এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি তেমন একটা দেখার কিছু নেই, তারপরে সরাসরি না দেখলে বোঝা যাবে না। এই ছিল গাড়ি। আর আমাদের লোকেশন কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের যে প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্রাক্টর, যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে আসলে কিন্তু আমাদের গাড়িটা আপনারা সরাসরি দেখতে পাবেন। আর গাড়িটা একেবারেই অল্প চলা গাড়ি, দ্রুত খুবই দ্রুত আশা করি বিক্রয় হয়ে যাবে, যেহেতু সিআরপিটিও গাড়ির প্রচুর চাহিদা বর্তমানে, কিন্তু প্রচুর চাহিদা। যাদের লাগবে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসবেন, সবচেয়ে সরাসরি চলে আসবেন, যে ফোনে দিয়ে যে ভাই গাড়িটা আছে কি নেই, পরে এসে যাই হোক কম বেশ করে আপনারা গাড়িটা কিন্তু নিয়ে যেতে পারবেন। আর দূরিত্বে ফোনে কথা বলবেন, আশা করি গাড়িটা পাবেন না যে ভাই এত দেবো অত দেবো, দাম ওটায় লাভ নেই, সরাসরি চলে আসবেন, এসে দাম দর করে নেবেন। দূরের থেকে যদি 20 লাখ টাকা বলেন সেটা কিন্তু গ্যারান্টেড হবে না, কাছে চলে আসবেন এসে 5 লাখ টাকা বলবেন, তাতেও আমরা খুশি। তো এই ছিল আর কি গাড়িটার ওভারঅল কন্ডিশন। নতুন বললে ভালো হয়। দেখেন গিয়ার বক্সের পার্ট কোনো জায়গায় কোনো খোলা টোলা পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ আছে, এখনও ব্রেক শুও টুও কোনো কিছু চেঞ্জ করা পড়েনি। অয়েল ব্রেক, আর এটা কিন্তু অয়েল ব্রেকের গাড়ি, যারা জানেন না তারা জেনে নিন, oil brake dual clutch 4 cylinder, oil brake dual clutch 4 সিলিন্ডারের গাড়ি, সব ছোটো সবই আছে, একেবারে ফুল টন টাইট গাড়ি। এখনও হাই লোর যে সুইচ, হাই লো মানে হাই লো নিউট্রাল না করলেও গাড়ি নিউট্রাল না করলে গাড়ি স্টার্ট নেয় না, সেই সুইচটা এখনও অনেক সুন্দর আছে। আর গাড়ির সবচেয়ে বিশেষত্ব পিছন সাইডটা আমার খুবই ভালো লাগছে যে একেবারে ফ্রেশ গাড়ি, সবসময় কিনবেন গাড়ির পিছন সাইড দেখে। তো এই ছিল আজকের গাড়িটি বিস্তারিত। আমরা দামের ব্যাপারে চলে যাই। গাড়িটা যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন ইঞ্জিন নিতে পারবেন। শুধু ইঞ্জিনের দাম দেওয়া হয়েছে 8,50,000 টাকা, মাত্র 8,50,000 টাকা কিন্তু নতুন কন্ডিশনে সিআরপিটো ডুয়েল ক্লাসের গাড়িটা পেয়ে যাচ্ছেন 8,50,000, মাত্র 2200 ঘন্টা চলা। এই যে ছিল, এই হচ্ছে গাড়ি, কোনো জায়গায় কোনো মাইরটার খাওয়া নেই, কোনো রং টং চটা নেই, ফুলি ফ্রেশ আছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত আমাদের লোকেশনে চলে আসবেন। আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার। আর যারা রুটার সহ ক্রয় করবেন, 10 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, সামান্য সামান্য কিছু কম বেশ করে দেওয়া হবে। 10 লক্ষ টাকার ইটালিয়ান মাস্কে রুটার, এই রুটারটা কিন্তু শোরুমতে নিতে গেলে আপনারা 2,60,000 টাকা নেবে এখনও পর্যন্ত। ট্যাফি কোম্পানির ইটালিয়ান মাস্কিও রুটার একেবারে ফ্রেশ, এই রুটারটাও কিন্তু আনটাচ, এখনও খোলা টোলা পড়ে নেই। জানি অনেকে শুধু রুটারটা ক্রয় করতে চাবেন, আলাদাভাবে বর্তমানে বিক্রয় করা হবে না, তারপরেও যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। আসলে গাড়ির সাথে রুটারটা সেট আছে, এই অবস্থায় বিক্রয় করা হবে। যাদের লাগবে দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ভিডিওর মাধ্যমে আর তেমন কিছু বলার নেই, যাদের লাগবে দ্রুত আমাদের লোকেশনে চলে আসেন, যশোর সদর চাঁচড়া বাজার। আবারও দামটা বলে দিচ্ছি, শুধু গাড়ির দাম 9,50,000। আর যারা ইঞ্জিন সহ নেবেন, এই রুটার সহ নেবেন, সরি 8,50,000। আর যারা শুধু গাড়ির দাম 8,50,000, আর যারা রোটার সহ নেবেন 10 লক্ষ টাকা, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।